নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও তৌহিদি জনতা, বড় দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে সুদূর ঢাকা থেকে এখানে এসেছি। আমি মনে করি আমার সাথে আপনারাও একমত হবেন। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের জাতীয় সংবিধান থেকে আল্লাহ পাকের উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস উঠিয়ে দেওয়ার সাথে সাথে সরকারের আরেকটি পরিকল্পনার বাস্তবায়ন আমরা লক্ষ্য করছি। সরকারের পোষ্য কিছু লোক ইসলাম থেকে নাম খারিজ করার প্রতিযোগিতায় নেমেছে। কথা ঠিক নয়? অর্থাৎ এতদিন তারা মনে করেছে এই নাম খারিজ করাতে আমরা কোনো লাভবান হব না। এখন ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মদ্রোহিতা বা মুরতাদ হওয়ার মাধ্যমে আমরা বিদেশে যাওয়ার সার্টিফিকেট পাবো, বিভিন্ন ভাবে আমরা পুরস্কৃত হব, এই একটি অবস্থান আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি। ভাইরা আমার, আমরা যদি খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করি তাহলে দেখব এই লতিফ সিদ্দিকী ধর্মদ্রোহী এই বক্তব্যের সাথে বর্তমান সরকার, তার প্রধান শেখ হাসিনা বলেছে ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য তার মন্ত্রিত্ব গিয়েছে, তার সদস্য পদ বাতিল হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করে দেখব তাদের মন্ত্রী পরিষদে তাদের দলে বহু নাস্তিক রয়েছে। তাহলে বোঝা গেল নাস্তিকতার কারণে, মুরতাদ হওয়ার কারণে তার মন্ত্রিত্ব যায় নাই, সদস্য পদ যায় নাই, গিয়েছে তার ছেলের নামে মন্তব্য করার কারণে। যদি কথা উনি প্রমাণ করতে চান তাহলে আমি বলবো আসুন, ওনার যদি মুসলিম হওয়ার থেকে আপনি নাম বাদ দিতে চান তাহলে নাগরিকত্ব সার্টিফিকেটে যে ধর্ম ইসলাম তার নাম রয়েছে সেটা বাদ দিয়ে দিন, তার সার্টিফিকেটের মধ্যে যে ধর্ম ইসলাম রয়েছে সেটা বাদ দিয়ে দিন। আজকে আমরা খুব লক্ষ্য করছি ইসলাম থেকে অনেকেই মুরতাদ হচ্ছে, কিন্তু তাদের হজ সম্পর্কে মন্তব্য করলেও বহু নাস্তিক হজে যাওয়ার সুযোগ পাচ্ছে। কেন? তার ধর্ম ইসলাম থাকার জন্য। আজকের এই মহা বিশাল সমাবেশ থেকে আমি প্রস্তাব দিতে চাই, দাবি তুলতে চাই, যে সমস্ত মুসলমানের সন্তানরা স্বঘোষিত নাস্তিক হয়, সরকারের এক নম্বরের কর্তব্য তাদের নাগরিকত্বের থেকে ধর্মীয় যে ইসলাম ধর্মের যে বিধান সেটাকে তুলিয়ে দিয়ে সেখানে নাস্তিক ধর্ম লিখে দেওয়া উচিত।
দ্বিতীয় নাম্বার বিষয় হলো, যারা এই ইসলামের বিরোধিতা করে তাদের দেখবেন সবাই মুসলমানের সন্তান। কি কথা ঠিক নয়? মুসলমানের সন্তান আব্দুল লতিফ সিদ্দিকী, কি নাম ভাই? মুসলমানের নাম নয়? যেই ব্যক্তি ধর্মদ্রোহিতা করবে তার নামও মুসলমানের নাম থাকতে পারে না। এই এই সমাবেশ থেকে আমি আরো দাবি তুলব, তার ব্যক্তিগত নাম থেকে শুরু করে তার সার্টিফিকেট এবং তার যে নাগরিকত্ব, যে ডকুমেন্ট, সব জায়গা থেকে তার নাম যখন তুলে দিবেন, অটোমেটিকভাবেই আব্দুল লতিফ সিদ্দিকী নামে কোনো বাংলাদেশি নাগরিক থাকবে না। ওই ব্যক্তি হতে হলে তাকে নতুনভাবে সার্টিফিকেট তৈরি করে অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করতে হবে। তা আমি বলতে চাই যে আজকে প্রত্যেক মুমিনের এই একটা তামান্না, যদি আজকে আমরা ভাত কাপড়ের জন্য আন্দোলন করতে পারি, তার চেয়ে কোটি কোটি দাম আমার ইমানের। এই ইমানের দাবির জন্য আমরা যেমন সুদূর ঢাকা থেকে চট্টগ্রাম এসেছি, যদি পীর সাহেব চরমোনাই ডাক দেয়, সারা বাংলাদেশ থেকে আপনারা ঢাকায় যেতে রাজি আছেন কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে এই বাংলায় প্রত্যেক মুসলমানের দাবি, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েমের জন্য এই সংবিধানের মধ্যে ইসলামী হুকুমত কায়েম হবে, তার জন্য বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যখনই আমাদের আহ্বান আসবে আমরা ঝাঁপিয়ে পড়তে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।